আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না, কিন্তু Bangladesh এর জনগণ কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না। Bangladesh এর জনগণ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। Bangladesh এ চাঁদাবাজি করার জন্য নয়, খুন করার জন্য নয়, দেশকে দখল করার জন্য নয়, দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। Bangladesh এর মানুষ জীবন দিয়েছিল, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। আমার গরিব দুঃখী মেহনত মানুষ ক্ষুধার্ত থাকবে না। Bangladesh এর একজন মানুষও খোলা আকাশের নিচে থাকবে না। Bangladesh এর একজন গরিব বস্ত্রহীন থাকবে না। আমার Bangladesh এর কোনো মানুষ গুম হবে না, খুন হবে না। Bangladesh এর কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না। Bangladesh এর প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে, তারা শান্তিতে বসবাস করতে পারবে, নির্বিঘ্নে ঘুমাতে পারবে। আমার মা বোনরা ইজ্জত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে। Bangladesh এর মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে। দাড়ির উপরে কেউ আক্রমণ করতে পারবে না, টুপিকে ছিনিয়ে কেউ নিতে পারবে না, ইসলামের বাইরে কেউ আইন পাশ করতে পারবে না। একজন মানুষ জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ রক্ত দেয় নাই।